বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেক দিন আমরা যে বাছাই করা জিকে প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, এগুলো কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমরা জানো যে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসছে এবং যে লেটেস্ট ট্রেন্ডিং সেগুলোর মিক্সড প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে। তাহলে চলো শুরু করব। আজকে প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ যে গান্ধীজি এবং আরউইন চুক্তি, যেটাকে গান্ধী আরউইন চুক্তি বলা হয়, এটা কবে হয়েছিল? উনিশশো একত্রিশ, উনিশশো উনত্রিশ, উনিশশো তিরিশ না উনিশশো বত্রিশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, উনিশশো একত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল। এখান থেকে আরও একটা যে প্রশ্ন দেয় যে এই গান্ধী আরউইন চুক্তি, এটাকে কি চুক্তি বলা হয়? আরও একটা নাম আছে, সেটা হচ্ছে দিল্লি চুক্তি বলা হয়, দিল্লি, ঠিক আছে? তো মাথায় রাখবে, দিল্লি প্যাক্টও এটাকে বলা হয়। এবং গান্ধী আরউইন চুক্তির মাধ্যমে কি হয়েছিল এটাও জানতে চাওয়া হয়। তো গান্ধী আর তোমরা জানো যে উনিশশো তিরিশ সালে কি হচ্ছিল? আইন অমান্য আন্দোলন হচ্ছিল। তো এই গান্ধীজি এবং আরউইনের মধ্যে যে চুক্তিটা হয়েছিল তার মাধ্যমে এই যে এই যে মুভমেন্টটা হচ্ছিল, অর্থাৎ আইন অমান্য আন্দোলন হচ্ছিল, এইটাকে স্টপ করে দেওয়া হয়েছিল। এবং তারপর কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু গান্ধীজি পরবর্তী যে গোলটেবিল বৈঠক হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, মহামারী আইন এটা কবে প্রণীত হয়? উনিশশো উনিশ, আঠারোশো সাতানব্বই, উনিশশো সাতচল্লিশ না উনিশশো পঁয়ত্রিশ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, অর্থাৎ আঠারোশো সাতানব্বই সালে মহামারী আইন এটি ব্রিটিশ সরকার দ্বারা করা হয়েছিল। এবং এই সময় কিন্তু মুম্বাইতে প্লেগ রোগের একটা ভয়াবহ আকার ধারণ করেছিল। তারপরে কিন্তু এই যে মহামারী আইনটা পাশ করেছিল ব্রিটিশ সরকার আঠারোশো সাতানব্বই সালে, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব কি বলছে যে ভারতের সংবিধান সংবিধানের কততম সংবিধান সংশোধনী অনুযায়ী পঞ্চায়েতে যে পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা সংবিধানে সংযোজিত হয়েছে? বিয়াল্লিশ, তিয়াত্তর, বাহান্ন না একষট্টি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, তিয়াত্তরতম সংবিধান সংশোধনী, যেটা উনিশশো বিরানব্বই সালে, এটা মাধ্যমে কিন্তু পঞ্চায়েত রাজ ব্যবস্থাটা সংবিধানে ইনক্লুড হয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ যে কোন মৌলিক কর্তব্য পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে? পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে কোন মৌলিক কর্তব্যে, ঠিক আছে। তো তো এখানে চারটে অপশান রয়েছে দেখতে পাচ্ছ। চারশো আঠাশ, এটা একটু ভুল আছে, এটা এখানে হবে আটচল্লিশ হবে, ঠিক আছে, এখানে ফর্টি এইট হবে, ঠিক আছে, ইংরেজিতে ফর্টি এইট আর বাংলায় যদি হয় আটচল্লিশ, উনপঞ্চাশ, একান্ন এ, পঁয়ত্রিশ বি, তো উত্তর হবে আটচল্লিশ। তো আটচল্লিশ যে এ, আটচল্লিশের সাব একটা এ রয়েছে বা ক বলতে পারি আমরা, এটাতে কিন্তু পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, ভাস্করাচার্য কোন রাজ্যের ছিলেন? গুজরাট, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ না কর্ণাটক? উত্তর কী হবে? উত্তর হবে তিনি কিন্তু মহারাষ্ট্রের রাজ্যের বাসিন্দা ছিলেন, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখব যে জ্বলন্ত জলজ ফুটন্ত বিন্দু তাপমাত্রা সমুদ্রপৃষ্ঠে কত? একশো ডিগ্রি, আটানব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি না সাত সাতাশ ডিগ্রি? উত্তর হবে অপশন এ, একশো ডিগ্রি, ঠিক আছে।
নেক্সট, দশরথ মাঝি তিনি পরিচিত ছিলেন কি নামে? একজন রাজনীতিবিদ, পাহাড় কাটিয়ে রাস্তা নির্মাণকারী ব্যক্তি, স্বাধীনতা সংগ্রামী না বিজ্ঞানী? তো উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, পাহাড় কেটে রাস্তা নির্মাণ করেছিলেন বিহারে, তার নাম হচ্ছে দশরথ মাঝি। তো মাঝি the mountain man একটা মুভি রয়েছে, সেই মুভিতে তোমরা এই ঘটনাটা কিন্তু দেখতে পারবে। নেক্সট ন নম্বর প্রশ্ন, দিকু শব্দটি কোন আদিবাসী গোষ্ঠী ব্যবহার করেছিল? সাঁওতাল, টোডা, গোর না মিজো? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সাঁওতাল। তো সাঁওতাল পরগনা তোমরা জানো যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, সেই সাঁওতালরা কিন্তু বহিরাগত যে জমিদার এবং সুদখোর ছিল তাদেরকে দিকু বলতো, ঠিক আছে। নেক্সট দশ নম্বর, শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন কে? দ্বিজেন্দ্রলাল রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসু না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি কিন্তু শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেছিলেন বোলপুর, যেটা বীরভূম ডিস্ট্রিক্টে আছে। নেক্সট আমরা দেখে নেব যে ভারতের জাতীয় মৎস্য দিবস কবে পালন করা হয়? তো পাঁচই জুলাই, দশই জুলাই, একুশে জুন না পনেরোই আগস্ট? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, দশই জুলাই ভারতের কিন্তু জাতীয় মৎস্য দিবস পালন করা হয়। নেক্সট, প্রজেক্ট টাইগার এটা কবে চালু হয়? উনিশশো বাহাত্তর, তিয়াত্তর, আশি না একানব্বই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, উনিশশো তিয়াত্তর সালে প্রজেক্ট টাইগার এটি চালু হয়েছিল বাঘ সংরক্ষণের জন্য। নেক্সট, ইসরো, তো ইসরো এটা কবে প্রতিষ্ঠা হয়? উনিশশো বাষট্টি, উনসত্তর, পঁচাত্তর না আশি? বহু পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা আসে, রিপিট হয়। উত্তর হবে অপশন বি, উনিশশো উনসত্তর সালে এটি কিন্তু ইসরো প্রতিষ্ঠা হয়েছিল এবং এর যে হেডকোয়ার্টার এটা কোথায় রয়েছে? এটা বেঙ্গালুরুতে রয়েছে, যেটা কর্ণাটকের রাজধানী। নেক্সট, পদ্মশ্রী যে পুরস্কার, যে পদ্ম পুরস্কার দেওয়া হয়, সেই পদ্মশ্রী পুরস্কার প্রথম কবে দেওয়া হয়েছিল? উনিশশো চুয়ান্ন, ছাপ্পান্ন, ষাট না উনিশশো আটচল্লিশ? উত্তর হবে অপশন এ, উনিশশো চুয়ান্ন সালে পদ্ম পুরস্কার বা পদ্মশ্রী পুরস্কার এটা কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো নেক্সট, সম্পূর্ণ স্বাধীনতা বা পূর্ণ স্বরাজ কংগ্রেস ঘোষণা করেছিল কবে? উনিশশো উনত্রিশ, আঠাশ, তিরিশ না বিয়াল্লিশ? উত্তর হবে অপশন এ, উনিশশো উনত্রিশ সালে পূর্ণ স্বরাজ কিন্তু এটি ঘোষণা হয়েছিল লাহোর অধিবেশনে, রবি নদীর তীরে লাহোরে অধিবেশনে এটি কিন্তু হয়েছিল। আচ্ছা, নেক্সট, সিকিম ভারতের কোন সংবিধান সংশোধনীতে যুক্ত হয়েছিল? ছত্রিশ, সাঁইত্রিশ, পঁয়ত্রিশ না চল্লিশ? উত্তর হবে অপশন এ, ছত্রিশতম সংবিধান সংশোধনীতে, যেটা উনিশশো পঁচাত্তর সালে হয়েছিল, ঠিক আছে। তো এখানে কিন্তু সিকিম ভারতের পুরো ফুল ফ্লেজ রাজ্য হিসেবে যুক্ত করেছে হয়েছিল। নেক্সট, ভারতীয় রেল বোর্ডের প্রধান কার্যালয় কোথায়? মুম্বাই, কলকাতা, নয়াদিল্লি না চেন্নাই? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, নিউ দিল্লিতে এই কিন্তু ভারতবর্ষের যে রেলওয়ে বোর্ড রয়েছে তার প্রধান কার্যালয় অবস্থিত। প্রশ্ন দেখতে পাচ্ছ যে রূপনারায়ণ নদী কোন নদীর উপনদী? ভাগীরথী, দামোদর, হুগলি না তিস্তা? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, হুগলি নদীর উপনদী হচ্ছে রূপনারায়ণ।
পরবর্তী আমরা দেখব ময়ূরভঞ্জ জেলাটি এটি কোন রাজ্যে অবস্থিত? বিহার, উড়িষ্যা, ছত্তিশগড় না ঝাড়খণ্ড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি উড়িষ্যা। আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য উড়িষ্যা, উড়িষ্যায় কিন্তু এই জেলাটি রয়েছে। নেক্সট আমরা দেখব পরবর্তী যে প্রশ্ন, মহাবোধি মন্দির এটি কোথায় অবস্থিত? সারনাথ, গয়া, রাজগীর না কুশীনগর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি গয়া। তো গয়া কোথায় রয়েছে? এটা রয়েছে বিহারে। তো বিহারে কিন্তু এই মহাবোধি মন্দির রয়েছে বিহারের গয়া জেলায়। নেক্সট আমরা দেখব বিখ্যাত গির অরণ্য এটি কোথায় অবস্থিত? রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র না কর্ণাটক? উত্তর হবে গুজরাট। গুজরাটে কিন্তু বিখ্যাত গির অরণ্য রয়েছে, যেখানে এক সিংহ গন সরি যেখানে এশিয়াটিক লায়ন দেখতে পাওয়া যায়, এশিয়াটিক লায়ন, ঠিক আছে তো। আর এক সিংহ গন্ডার হচ্ছে যেটা আসামে দেখা যায় মানস অভয়ারণ্যতে। নেক্সট দেখতে পাচ্ছ ভারতের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? কুদারগুলাম, তারাপুর, কাকরাপাড়া না নারোরা? উত্তর হবে অপশন বি তারাপুর, যেটা মহারাষ্ট্রে অবস্থিত। উনিশশো উনসত্তর সালে প্রথম কিন্তু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছিল তারাপুর। নেক্সট, মাইকেল ফ্যারাডে কিসের জন্য বিখ্যাত? গ্র্যাভিটি, বৈদ্যুতিক চুম্বকত্ব, পরমাণু তত্ত্ব না গতিসূত্র? উত্তর হবে অপশন বি বৈদ্যুতিক চুম্বকত্ব, এটার জন্য কিন্তু মাইকেল ফ্যারাডে বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, মুঘল সম্রাট শাহজাহানের আসল নাম কি? খুররাম, বাবর, আকবর না আলমগীর? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ খুররাম। মুঘল সম্রাট যে শাহজাহান তার বাল্য নাম ছিল খুররাম। নেক্সট আমরা দেখে নেব পরবর্তী প্রশ্ন, যে ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার এটি কোন মন্ত্রকের অধীনস্থ? বিজ্ঞান ও প্রযুক্তি, বৈদ্যুতিন ও তথ্য প্রযুক্তি, মানব সম্পদ না পরিবেশ? উত্তর হবে অপশন বি বৈদ্যুতিন এবং তথ্য প্রযুক্তি মন্ত্রকের আন্ডারে কিন্তু এই ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টার রয়েছে। নেক্সট, ভারতের ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট এটা স্কিমটা চালু হয়েছিল প্রথম কোন জায়গায়? মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পাঞ্জাব না উড়িষ্যা? দেখো ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টের যে সমস্ত যে হ্যান্ডলুম জিনিসগুলো রয়েছে, ঠিক আছে তো, সেগুলোকে বাহবা দেওয়ার জন্য এটা কিন্তু চালু করা হয়েছিল। তো এটা প্রথম চালু হয়েছিল উত্তরপ্রদেশে, option B right answer. Next, পৃথিবীর সবচেয়ে প্রাচীন মহাদেশ কোনটি? এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ না আফ্রিকা? উত্তর হবে অপশন বি অস্ট্রেলিয়া। দেখো অস্ট্রেলিয়াকে পৃথিবীর প্রাচীন মহাদেশ বলা হয় এই কারণে, কারণ যে পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার যে মহাদেশে কিন্তু খুব কম পরিবর্তন হয়েছে, ঠিক আছে তো, তার জন্য এটাকে প্রাচীন মহাদেশ কিন্তু বলা হয়। নেক্সট, ফ্রান্স বিপ্লব বা ফ্রেঞ্চ রিভলিউশন এটা কবে সংঘটিত হয়? সতেরোশো উননব্বই, আঠেরোশো, সতেরোশো পঁয়ষট্টি না আঠেরোশো পনেরো? উত্তর হবে অপশন এ সতেরোশো উননব্বই সালে ফ্রান্সের বিপ্লব হয়েছিল। বহু পরীক্ষা কিন্তু এই প্রশ্নটা আসে। নেক্সট, ভারতের জাতীয় আয় কে পরিমাপ করে? আরবিআই, সিএসও, নীতি আয়োগ না মোসফি? উত্তর হবে option B C S O, Central Statistical Organisation, এটা ভারতের জাতীয় আয় পরিমাপ করে। তোমাদের জন্য আজকের হোমওয়ার্ক প্রশ্ন যে Reserve Bank of India R B I, আরবিআইয়ের সদর দপ্তর বা হেডকোয়ার্টার কোথায় আছে? এটা আজকের হোমওয়ার্ক প্রশ্ন, অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাও। এবং তিরিশে কত বলে অবশ্যই তোমরা জানো। তো এই যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো এবং নিচে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যাও। গুরুত্বপূর্ণ যে স্টাডি ম্যাটেরিয়াল সেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।